আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস সাহেব চাইলে আমাদের বাংলাদেশের জন্য বাদশাহ নাজ্জাসি হতে পারেন। বাদশাহ নাজ্জাসি কে, কেউ কি জানেন? যখন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলার হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবারা, এভাবে চলতে থাকলে তো তোমরা মার খেতে খেতে শেষ হয়ে যাবে, তাই আল্লাহ তাআলার আদেশে তোমরা হিজরত করো। তখন সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোথায় যাব, আমরা কোথায় হিজরত করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে বললেন, তোমরা হাবাসিতে যাও, সেখানে এমন একজন নেতা আছে যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না, সেখানে এমন একজন নেতা আছে যার রাজ্যে সবাই নিরাপদ এবং তিনি একজন ন্যায়পরায়ণ বাদশাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ শুনে সাহাবায়ে কেরাম চলে গেলেন হাবাসিতে। সেখানে গিয়ে তারা আনন্দের দিন কাটাতে লাগলো। অন্যদিকে আবু জাহেলের লোকজন সেই বাদশার দরবারে গিয়ে হাজির। সেখানে গিয়ে বলল, হে বাদশাহ নাজ্জাসি, আমাদের কিছু লোক আপনার এখানে লুকিয়ে আছে, তারা আমাদের রাজ্যের অপরাধী, আমরা এদেরকে নিয়ে গিয়ে বিচার করব, দয়া করে আপনি তাদেরকে আমাদের হাতে সোপর্দ করুন। তখন সেই বাদশাহ নাজ্জাসি বলল, তোমাদের রাজ্যের লোক যদি তোমাদের সাথে স্বেচ্ছায় যেতে চায় তাহলে তোমরা তাকে নিয়ে যেতে পারো, এছাড়া যদি তারা যেতে কোনো প্রকার অনিচ্ছা প্রকাশ করেন তাহলে তোমরা কেউই তাদেরকে নিয়ে যেতে পারবে না, কারণ এটা আমার রাজ্য। তখন আবু জাহেলের সেই বাহিনী তারা অপমানিত অপদস্থ হয়ে সেখান থেকে খালি হাতে ফিরে এলেন। ঠিক ওই সময়ই জাফর ইবনে আবু তালেব সে বাদশাকে, সে বাদশাহ নাজ্জাসিকে সূরা মারিয়াম তেলাওয়াত করে শোনালেন। সেই তেলাওয়াত শুনে সে বাদশা বলল, এই তো সেই কথা যে কথাগুলো হাজার বছর আগে ঈসা আলাইহিস সালাম বলে গিয়েছিলেন। ভেবে দেখুন, আজকের আমাদের ইউনুস সাহেবও সে বাদশাহ নাজ্জাসির মতো হতে পারেন। হতে পারে ডক্টর ইউনুস সুদ খান, তিনি ইসলাম জানেন না, তিনি ইসলামের কালচারে বড় হননি, কিন্তু তিনিও চাইলেই একজন ন্যায়পরায়ণ নেতা হতে পারেন। সেদিন বাদশাহ নাজ্জাসি একজন খ্রিস্টান হয়ে, একজন বিধর্মী হয়ে মুসলমানদেরকে নিরাপত্তা দিয়েছিলেন, শুধুমাত্র এই ভেবে যে তারা মানুষ, প্রত্যেক মানুষেরই মৌলিক অধিকার রয়েছে, প্রত্যেক মানুষেরই বেঁচে থাকার অধিকার রয়েছে। সেই চিন্তা করে একজন খ্রিস্টান বাদশাহ তিনি মুসলমানদেরকে সহযোগিতা করেছেন। আজকে আমাদের ডক্টর ইউনুস সাহেবও চাইলে সেই 1500 বছর আগের বাদশাহ নাজ্জাসি হতে পারেন। তার কাছে সব ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ক্যাটাগরির মানুষ, প্রত্যেক জাতের মানুষ, প্রত্যেক ধর্মের মানুষ তার কাছে চাইলে নিরাপদ থাকতে পারে, যদি তিনি ন্যায়পরায়ণ নেতা হতে পারেন।